আবহাওয়াতে বিরাট বড় পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। 27শে ফেব্রুয়ারি মঙ্গলবার দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ জায়গা জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস আসছে। আমরা দেখাবো পুরো ব্যাপারটা। তো দেখুন, আমরা এখানে দেখতে পাচ্ছি 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে, অর্থাৎ কালবৈশাখী এগিয়ে আসছে। আমরা দেখুন এই ভিডিওয় পুরো ব্যাপারটা আলোচনা করব। বাংলাদেশ এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাত আসছে সেই নিয়েও এখানে তথ্য থাকছে। আজকে কোথায় কোথায় ঘন কুয়াশা এবং ঠান্ডার পরিস্থিতি নিয়ে সমস্ত তথ্য বা সমস্ত ইনফরমেশান আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো দেখুন, আমরা এইখানটা যদি দেখা, এখানটা 27শে ফেব্রুয়ারি মঙ্গলবার, এখানটা বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত আসছে, যেমন গয়া, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, রাউরকেল্লা, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গাতে কিন্তু একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা, এখানে আমরা 50 কিলোমিটার বেগে যে ঝোড়ো হওয়ার কথাটা বলছি, এখানে আমরা একটু আপনাদেরকে ঝোড়ো হওয়া সংক্রান্ত লেটেস্ট আপডেটটা তুলে ধরি আপনাদের কাছে। তো দেখুন বন্ধুরা, এইখানটা আমরা একটু এগিয়ে নিয়ে গেলেই দেখাতে পারবো। তো দেখুন এখানটায় কোথায় কোথায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে আমরা সেটাই দেখাবো আপনাদেরকে। দেখুন পুরুলিয়া বাঁকুড়ার দিকে এখানটায় দেখুন 36 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়া থাকতে পারে। আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো, আমরা পুরো ডিটেলসে দেখাবো, অবশ্যই দেখতে থাকুন বন্ধুরা। দেখুন এখানটাতে আমরা যদি আরামবাগে দেখি 46 কিলোমিটার বেগে, চন্দননগর দিকে 45 কিলোমিটার বেগে, এখানে দেখুন কলকাতা সাউথ নর্থ 24 পরগনা 40-42 কিলোমিটার, কোলাঘাটের দিকে 39-40, এখানে পশ্চিম মেদিনীপুরের দিকে 40 কিলোমিটার বেগে। তারপর আমরা আরেকটু জুম করবো, আরেকটু জুম করে পুরো ব্যাপারটা দেখাবো। এখানে আরামবাগের দিকে দেখুন এখানে 44 কিলোমিটার, কোতুলপুরের দিকে 42, বিষ্ণুপুরের দিকে এখানে 40 কিলোমিটার, কাটোয়ার দিকটা দেখবো একটু। দেখুন কাটোয়ার দিকে দেখতে গেলে এখানে 38 কিলোমিটার, গোয়ালতোড় এখানে হচ্ছে যে 42 কিলোমিটার, ঝাড়গ্রামের দিকটা দেখবো 41 কিলোমিটার। তারপরে দেখুন এখানটায় গোপীবল্লভপুরের দিকে দেখবো এখানে 40 কিলোমিটার প্রতি ঘন্টাতে কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে। দেখুন এখানে কিন্তু নর্থ ডাইরেকশন আছে, অর্থাৎ নিচের দিকে মুভ করে দিতে পারে। সেই ক্ষেত্রে বেলদা, এগরা, জলেশ্বর এই সমস্ত জায়গাতে কিন্তু পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এইখানে দেখুন যেমন জয়নগর, বারুইপুর, তমলুক, বারুইপুরের দিকটাই দেখছি, বারুইপুরের দিকে প্রায় 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে বন্ধুরা। আমরা এখানে দেখতে পাচ্ছি, আরেকটু প্লে করে দেখাবো। প্লে করে দেওয়ার পর দেখছি বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখুন বিড়িপাতার দিকে সরে আসছে। আমরা দেখতে পাচ্ছি বিড়িপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম এই লাইনে কিন্তু একটা ঝোড়ো হওয়ার। দেখুন এইখানটায় যদি দেখুন সম্বলপুরের দিকে দেখুন উড়িষ্যা লাগোয়ার দিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হাওয়া থাকতে পারে, 55-56 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দমকা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে 27 এবং 28 আমরা একটু আরেকটু প্লে করে দেখাবো এবং বৃষ্টিপাতের সম্ভাবনাটাও দেখাবো। ভিডিওটা অবশ্যই লম্বা হবে এবং খুবই গুরুত্বপূর্ণ হবে দর্শক বন্ধুরা, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন বন্ধুরা 28 তারিখ আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। 28 তারিখ পশ্চিমাঞ্চলে কিন্তু দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 45 কিলোমিটার বেগে বিড়িপাতার কাছে ঝড় হওয়া। দেখুন এটা যেহেতু একটু উত্তর দিক থেকে এবং পূর্ব দিক থেকে রিকাপ করছে, সেই ক্ষেত্রে এখানে কিন্তু এটা পশ্চিমাঞ্চল জেলার উপরে কিন্তু চলে আসতে পারে। সেই ক্ষেত্রে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, এখানে খড়গপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে 27 এবং 28। এবং আজকে কোথায় কোথায় কীরকম পরিস্থিতি আজ থেকে আবহাওয়াটা পুরো দেখাচ্ছি ডিটেলসে, দেখতে থাকুন। দেখুন আজকে হচ্ছে 19শে ফেব্রুয়ারি, আমরা সরাসরি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে প্রবেশ করব। দেখুন বন্ধুরা, আজ একটার সময় যদি দেখায়, আজকে কিন্তু দেখুন হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বালেশ্বর, জলেশ্বর, বেরিপাতা, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গার উপরে হালকা একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি আর হালকা একটা বৃষ্টির পূর্বাভাস। দেখুন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি 6টার সময় পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, কলকাতা, এখানে হলদিয়া, শ্যামনগর, গোসাবা, জলেশ্বর এই লাইনগুলোর কোথাও কোথাও কিন্তু হালকা ফুলকা একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি, একটু কুয়াশা, একটু হচ্ছে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এবারে আমরা একটু এখানটায় দেখবো ঝোড়ো হওয়ার কোনো সংক্রান্ত কোনো কিছু আসছে কিনা। দেখুন বন্ধুরা, এখানটায় যদি আমরা একটু ঝোড়ো হাওয়ার ব্যাপারটা দেখি, প্রায় কিন্তু এখানে 29 কিলোমিটার 30 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া দক্ষিণ দিক থেকে কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সাউথ 24 পরগনার উপর দিক দিয়ে। তবে বন্ধুরা দেখুন, সমস্ত জায়গায় হয়তো হবে না, মেঘাচ্ছন্ন পরিস্থিতি বজায় থাকতে পারে। তবে বন্ধুরা এবারে চলুন, এবারে আমরা একটু বজ্রবিদ্যুৎ ফেরত যাই, এবারে আমরা দেখাই আজকে। দেখুন মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকবে 19শে ফেব্রুয়ারি, 20শে ফেব্রুয়ারি দেখছি, 20শে ফেব্রুয়ারি কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। 20শে ফেব্রুয়ারি সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আমরা একটু দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে কোথায় কোথায় না খুলনা, পিরোজপুর, বরিশাল, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম 20শে ফেব্রুয়ারি এটা কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন এখানে দেখতে পাচ্ছি এই সমস্ত জায়গার উপরে মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকবে আগামীকাল এবং হালকা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। দেখুন বন্ধুরা, আমরা যখন রাতের দিকে যাচ্ছি, বরিশাল, পিরোজপুর, খুলনা এই সমস্ত লাইনে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে। তারপর আমরা 21 তারিখ 21শে ফেব্রুয়ারি বুধবার এগিয়ে নিয়ে যাব। বুধবার কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে আমরা সেটা একটু দেখব। দেখুন আমরা একটার দিকে যখন যাচ্ছি একদম খুবই হালকা ফুলকাভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। এখানে দেখুন, এখানটাতে আমরা দেখতে পাচ্ছি কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে। দেখুন এখানে নাগরপুর, ঢাকা, ফরিদপুর, লোহাগড়, যশোর, মাদারীপুর। দেখুন বন্ধুরা, আমরা একটু একটা জিনিস ছেড়ে এসেছি, অর্থাৎ আমরা দেখাবো যে হচ্ছে যে 27 এবং 28 যে পরিস্থিতিটা দেখাচ্ছিলাম সেই পরিস্থিতিটা এর মধ্যেই দেখাবো। 27 এবং 28 কোথায় কোথায় ঝড় বৃষ্টির পূর্বাভাস আছে, ঝড়ের পূর্বাভাসটা দিয়েছি, বৃষ্টির পূর্বাভাসটা দেওয়া হয়নি, আমরা বৃষ্টির পূর্বাভাসটা দিচ্ছি। দেখুন এখানে দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, আগরতলা, কুমিল্লা, এখানে আপনার ব্রাহ্মণবাড়িয়া, হ্যাঁ এইগুলোর দিকে একটা দেখতেই পাচ্ছেন কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে।
আমরা দেখতে মোটামুটিভাবে পাচ্ছি 20 থেকে কত তারিখ পর্যন্ত চলতে পারে এই বৃষ্টিপাতটা একটু দেখে নেব। বাংলাদেশ বিভাগের দিকে বা উত্তরবঙ্গের দিকে কত তারিখ পর্যন্ত মূলত বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন বন্ধুরা, আমরা যত কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছি তত দেখতে পাচ্ছি আমরা বেশিরভাগ বৃষ্টিটা পাচ্ছি শিলচর, সিলেট, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এখানে কাপাসিয়া, নাগরপুর, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত লাইনেই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপরে আমরা রংপুরের দিকে বৃষ্টিপাতের সময় দেখুন বন্ধুরা, উত্তরবঙ্গ লাগোয়া সমস্ত জায়গাতেই প্রায় বৃষ্টিপাতের আশঙ্কা। রংপুর, ঠাকুরগাঁও, কালাই, ময়মনসিংহ, সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, এখানে সিলেট, এখানে আপনার শিলচর, তারপরে ত্রিপুরা, মিজোরাম, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা এই সমস্ত লাইনেই কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার বন্ধুরা এই সমস্ত লাইনের উপরেই কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা বন্ধুরা। তারপরে আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে দেখুন বন্ধুরা, আমরা যদি দেখাই, আমরা একটু বিস্তীর্ণভাবে দেখানোর চেষ্টা করব। শান্তিপুর, ফরিদপুর, ঢাকা, লোহাগড়, যশোর, খুলনা, বরিশাল, চন্দননগর, এখানে মেহেরপুর, এখানে আপনার রয়েছে মাদারীপুর, এখানে আপনার লোহাগড়, যশোর, কাপাসিয়া, নাগরপুর, কিষানগঞ্জ। এটা হচ্ছে 22শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। তবে বন্ধুরা এখানে ময়মনসিংহ, পাবনা এই সমস্ত জায়গার উপরে কিন্তু দেখি বন্ধুরা এখানে ঝোড়ো হওয়ার কোনো ব্যাপার রয়েছে কিনা একটু দেখাবো, ওয়েট করবেন, আমরা সমস্ত দিক দিয়ে একটু দেখানো। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশের দিকেও ঝড় বৃষ্টি, বাংলাদেশেও কিন্তু দেখতে পাচ্ছেন পুরো উপকূল জুড়ে বন্ধুরা ঝড়ের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। 22শে ফেব্রুয়ারি প্রচণ্ড পরিমাণে কালবৈশাখী ঝড়ের একটা পূর্বাভাস উঠে আসতে পারে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, এবং কিন্তু প্রায় কত কিলোমিটার বেগে দেখুন 48 কিলোমিটার বেগে ঝড় হওয়া গঙ্গাসাগরের দিকে বয়ে যেতে পারে, হলদিয়ার দিকে 41, জলেশ্বরের দিকে বন্ধুরা 42 কিলোমিটার, বিড়িপাতার দিকে 41, এখানে কোলাঘাটের দিকে 39। দেখুন এখানে একটা ব্যাপার বলি দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটা লালচে কালার রয়েছে, এই কালারটা দেখে কিন্তু কোনো মেনশন করা যায় না। কালারটা কিসের জন্য দেওয়া আছে না কিলোমিটারটাকে দেখানোর জন্য কিন্তু এটা মেনশন করার জন্য কিন্তু ওটা দেওয়া আছে। অর্থাৎ এই যে দেখুন আমরা একটা দেখতে পাচ্ছি এখানটাতে একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখুন আরামবাগ, আরামবাগের কাছে 25, এখানে দেখুন খড়গপুরের কাছে 24 দেখতে পাচ্ছেন। এখানে দেখুন চন্দননগরের দিকে এখানে 31 কিলোমিটার। এবারে যদি আমরা এখানটাকে ভেঙে বলি, দেখুন এখানে কত দূর পর্যন্ত সাউথের বাতাস রয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি সাউথের বাতাস কিন্তু রয়েছে পশ্চিমাঞ্চলের জেলাগুলোর উপরে বেঁকে চাকুলিয়ার দিকে প্রবাহিত হচ্ছে। সেই কারণে বন্ধুরা এই ঝড় কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর পর্যন্ত কিন্তু হালকা পরিমাণে আরামবাগ পর্যন্ত কিন্তু যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি এই ইন্টেন্সিটি ঝড়ের কিন্তু প্রায় বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত হতে পারে, একদম হলদিবাড়ি, সাউথ নর্থ 24 পরগনা, কলকাতা, হাওড়া, শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এখানে লালমোহন, ফরিদপুর, এখানে সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, আমার আগরতলা, ঢাকা বন্ধুরা বিস্তীর্ণ ত্রিপুরা, মিজোরাম, ত্রিপুরার দিকে কিন্তু জোরালো পূর্বক ঝড় প্রায় 60 কিলোমিটার বেগে ঝড় হওয়া বইতে পারে। শিলংয়ের দিকে বন্ধুরা একটু দেখবো, 53 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে 22শে ফেব্রুয়ারি। বন্ধুরা, কালবৈশাখীর দিন শুরু হলো, আমরা দেখতে পাচ্ছি একটা বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, তার কারণেই ঝড় বৃষ্টির পূর্বাভাস তৈরি হতে পারে। বন্ধুরা, আমরা আরেকটু এগিয়ে নিয়ে গিয়ে দেখবো 7টার দিকে কি কি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে ঝড়ের প্রকোপ কমে যাচ্ছে। এবারে আমরা যদি এইখানটাতে আবারও বৃষ্টির মুডে ফেরত নিয়ে এসে, বন্ধুরা দেখুন একদম ক্লিয়ারভাবে সুন্দরভাবে আপনাদেরকে পরিবেশন করছি, আপনারা অবশ্য ভিডিওটা দেখতে থাকুন কোথায় কোথায় কতটা ঝড় বা কতটা বৃষ্টির পরিমাণ থাকতে পারে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এইখানে দেখুন কাপাসিয়া, মাদারীপুর, কুমিল্লা, ফরিদপুর, এখানে নাগরপুর, পাবনা, কেশবপুর, কিষানগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, বহরমপুর, এই শিলং, এই সমস্ত বন্ধুরা জায়গার উপরেই কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। আমরা বারে বারে যেই আপডেটগুলো দেখছি যে এর উপরেই বৃষ্টিপাতের আশঙ্কাটা। দেখুন বন্ধুরা, আমরা এগিয়ে নিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছি সিলেট শিলচরের কাছে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে 19.3 mm করে বৃষ্টিপাতের আশঙ্কা এখানটায় দেখতে পাচ্ছি 18.5। বন্ধুরা, এখানটায় ঝড়ো হাওয়া সংক্রান্ত কিছু আপডেট উঠে আসছে কিনা একটু দেখাবো। বন্ধুরা, সেরকম কিছু নেই, 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ঝোড়ো হাওয়ার দেখুন কালবৈশাখীর পরিস্থিতি চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 23 তারিখও কিছুটা পূর্ব মেদিনীপুর লাগোয়াতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আমরা আবারও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত যাব। দেখুন বন্ধুরা, সমস্তটা ভালোভাবে দেখালে আপনারা বুঝতে পারবেন। সেই ক্ষেত্রে দেখুন আমরা দেখতে পাচ্ছি 23 তারিখ, 22 তারিখ, মানে অর্থাৎ 12টার পর 23 তারিখ পড়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, এখানে হচ্ছে যে ঠাকুরগাঁও, রংপুর, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত লাইনে, ত্রিপুরা, মিজোরাম, এখানে সিলেট, শিলচর, এই সমস্ত লাইনের উপরেই বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যত কিন্তু এগোচ্ছি সিলেটের দিকে ভয়ঙ্কর বৃষ্টিপাত, সিলেট শিলচরের দিকে ভয়ানক বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আমরা বন্ধুরা সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ত্রিপুরা, মিজোরাম, সিলেট, কুমিল্লা, বরিশাল, এই সমস্ত কিন্তু লাইনের উপরেই বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বন্ধুরা একটু তাড়াতাড়ি প্লে করে দেখাতে চাইবো, কেননা একটু ভিডিওটা বড় হলে দর্শক বন্ধুদের দেখতে খুবই অসুবিধা হয়। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানটাতে, এইখানে দেখুন 26 তারিখ থেকে ধীরে ধীরে একটু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে পশ্চিমাঞ্চলে, যেমন রাউরকেল্লার দিকে বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে 27 এবং 28, 27 এবং 28 পশ্চিমের জেলাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি। কেন দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের থেকে আসছে কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। বন্ধুরা আমরা একদম প্লে করে দেখাবো। দেখুন এখানটা কি কি পাচ্ছি, এখানে কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা।
বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, মেহেরপুর, জামশেদপুর, রাউরকেলা, যেখানে আপনার রাঁচি, ধানবাদ, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, জামশেদপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু 27শে ফেব্রুয়ারি বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা, এখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা ঝড়ের পূর্বাভাসটা দিয়েছি, তারপরে এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পরে 28 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে আমরা দেখছি। নতুন করে বিভিন্ন রকমভাবে ওয়েদারে পরিবর্তন ঘটছে, আমরা সেইগুলোই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আবারও পশ্চিম দিক থেকে কিন্তু বাতাস দিতে শুরু করেছে এবং একটু নর্থ ডাইরেকশন রয়েছে, অর্থাৎ উত্তর দিকের হাওয়া রয়েছে। সেই ক্ষেত্রে এই মেঘগুলো ধীরে ধীরে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিমের জেলাগুলোর উপরে শিফট করে যেতে পারে। তার কারণে কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টি ঘটাতে পারে। আমরা দেখব এখানে কোনো ঝড়ের কোনো পরিস্থিতি তৈরি করছে কিনা। দেখুন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি কিন্তু ঝড়ের পরিস্থিতি তৈরি করছে। আমরা ঝড়ের পরিস্থিতি দেখিয়েছি। আমরা চলে যাব এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশনে। রেডার অ্যানিমেশন থেকে দেখাবো এই মুহূর্তে আকাশের পরিস্থিতির যে পরিবর্তনগুলো কি কি হয়েছে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আকাশটার পরিস্থিতি দেখতে পাচ্ছি না, একটু ওয়েট করবেন, আমরা দেখাচ্ছি। এখানে একটু কোনো কিছু যান্ত্রিক গোলযোগ হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা একটু দেখাতে পাচ্ছি না, একটু ওয়েট করবেন, একটু নেটওয়ার্কের হয়তো প্রবলেম চলছে। তো দেখুন বন্ধুরা, এইভাবে একটু দেখাতে হবে। আমরা দেখতে পাচ্ছি একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু রয়েছে পশ্চিমাঞ্চলের জেলাতে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আবহাওয়াতে কিন্তু অনেকটাই বদল আসবে এবং ধীরে ধীরে কিন্তু আবহাওয়ায় রোদ ঝলমলে আকাশ বিরাজ করার সম্ভাবনা রয়েছে। আপাততভাবে বন্ধুরা এখানটা আমরা একটু দেখাতে চাইবো। হ্যাঁ বন্ধুরা, এখানটা একটু এই মুহূর্তে একটু প্রবলেমটা সলভ হয়েছে, আমরা একটু দেখানোর চেষ্টা করবো, অবশ্যই ওয়েট করবেন। দেখুন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কুয়াশা বা মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে পশ্চিমাঞ্চলের জেলাতে। কলকাতার দিকেও হালকা একটা কুয়াশার পরিস্থিতি থাকতে পারে, পশ্চিমাঞ্চলে থাকতে পারে। বাংলাদেশ বিভাগটার দিকে কিছু কিছু জায়গায় কুয়াশা, রাজশাহী বিভাগের দিকে থাকতে পারে, মেহেরপুর, মালদা, রংপুর, ঠাকুরগাঁও। তবে বন্ধুরা, এটা আমরা একটু ইয়ে থেকে দেখাচ্ছি, মানে আপনার কুয়াশা মোড় থেকে দেখাচ্ছি, নাহলে এটা বোঝা সম্ভব নয় যে কোথায় কোথায় পরিস্থিতিটা কুয়াশা তৈরি হয়েছে। ঠিক আছে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি একটা আবছা পরিস্থিতি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ তিনটা জায়গাতেই এটা হালকা কুয়াশার পরিস্থিতির মতন পরিস্থিতি রয়েছে। তবে বন্ধুরা, এবার আমরা একটু টেম্পারেচারে যাব। টেম্পারেচারে যাওয়ার পর কুয়াশার পরিস্থিতিটা দেখিয়ে শেষ করবো আজকের ওয়েদার আপডেট। বন্ধুরা, আজকে টেম্পারেচারটা কতটা চলেছে দেখুন। আমরা যদি আগামী কালের টেম্পারেচারটা দেখাই, 4টার দিকে যদি যাই বন্ধুরা, এইখানে আমরা দেখতে পাচ্ছি এবারে কিন্তু ধীরে ধীরে শীতের পালা শেষ, গরমের কিন্তু একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। পশ্চিমাঞ্চলের জেলাতে 21 ডিগ্রি সেলসিয়াস, বেরিপাতাতে 20, জলেশ্বরে 21, হলদিয়ায় 23, কলকাতায় 21, চন্দননগরে 21, আরামবাগে 20, চাকুলিয়ায় 19, জামশেদপুরে 18, সাতক্ষীরায় 21, শ্যামনগরে 21, এখানে খুলনার দিকে আপনার 19, পিরোজপুরের দিকে আপনার 18, মাদারীপুরের দিকে 19, বরিশালের দিকে 19, কলাপাড়ার দিকে 21, লালমোহনের দিকে 19, ফরিদপুরের দিকে 18, মাদারীপুরের দিকে 18, লালমোহনের দিকে 19, ফরিদপুর, ঢাকা এগুলো 18 19 করে রয়েছে। নাগরপুরের দিকে 19, কাপাসিয়ার দিকে 17, পাবনার দিকে 19, রাজশাহী বিভাগের দিকে 18, কিষানগঞ্জের দিকে 16, মনমোহন সিংয়ের দিকে 16, তারপরে আপনার চলে যাবো মালদার দিকে 15, তারপরে আমরা এই পাশটার দিকে উঠবো রংপুরের দিকে 13, তারপরে ঠাকুরগাঁয়ের দিকে 13, কুচবিহারের দিকে 13, শিলিগুড়ির দিকে 13। মোটামুটিভাবে দেখাচ্ছি বন্ধুরা, যতটা পাচ্ছি ততটা দেখাচ্ছি। যদি আপনাদের কোনো জায়গা বলতে বাকি রয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানবেন। তো এখানে আপনার দুর্গাপুরের দিকে 19, তারপরে আমরা চলে যাব ধানবাদের দিকে 18, রাঁচির দিকে 17, পুরুলিয়ার দিকে 17, বাঁকুড়ার দিকে 18, জামশেদপুরের দিকে দেখিয়ে দিয়েছি। তারপরে আমরা এই জায়গাটা একটু দেখাবো, হলদিয়ার দিকে 23, গঙ্গাসাগরের দিকে 24, গোপীবল্লভের দিকে 19, তারপরে বেলদার দিকে 21, বালিচকের দিকে 21, খড়গ এখানে আপনার কোলাঘাটের দিকে 22, তমলুকের দিকে 22, উলুবেড়িয়ার দিকে 22, এখানে আপনার তারপর আরেকটু জুম করে নেবো, নয়াগ্রামের দিকে 21, দাঁতনের দিকে 21, তারপরে বাজকুলের দিকে 22, এখানে এগরার দিকে 22, এখানে আপনার খেজুরির দিকে 23, হলদিয়ার দিকে দেখিয়ে দিয়েছি, মহিষাদলের দিকে 22, ডায়মন্ড হারবারের দিকে 22, জয়নগরের দিকে 22 ডিগ্রি, তারপর আপনার বারুইপুরের দিকে কিন্তু 22 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এবার একটা ধীরে ধীরে গরমের পরিস্থিতি আসতে পারে, ঠান্ডার পরিস্থিতি সরে যেতে পারে এবং ফ্যান চালানোর মতন পরিস্থিতি কিন্তু বজায় হতে পারে, ঘামের মতন পরিস্থিতি রাতের দিকে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে দর্শক বন্ধুরা। এবারে কিন্তু শীতের পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে গরমের পরিস্থিতি কিন্তু আসতে পারে। বন্ধুরা সরাসরি আমরা চলে যাব এই মুহূর্তে একটু কুয়াশা মোডে, কুয়াশা মোডের পরিস্থিতিটা দেখাবো। বন্ধুরা আমরা আজকের কুয়াশাটা কোথায় কোথায় হয়েছে একটু দেখাবো। এই মুহূর্তে 4টা। বন্ধুরা 19শে ফেব্রুয়ারি আমরা যদি কুয়াশার পরিস্থিতিটা নিয়ে একটু বলি, বন্ধুরা কুয়াশাকে নিয়ে বেশি কিছু বলা যায় না, আমরা মোটামুটি অ্যানিমেশনের মাধ্যমে যেইটা কুয়াশার পরিস্থিতিটা দেখতে পাচ্ছি সেই জায়গাগুলো একটু দেখাবো। মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, লালমোহন, লোহাগড়, খুলনা, শ্যামনগর, গোসাবা, পিরোজপুর, যশোর, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, পুরুলিয়া, বাঁকুড়া। পুরুলিয়ার দিকে অতটা হয়নি কিন্তু বাঁকুড়ার দিকে দেখাচ্ছে, চাকুলিয়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, কিছুটা কেশপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, শান্তিপুর, কিছুটা কৃষ্ণনগর, কিছুটা কাটোয়া, এই লাইনগুলোর আশেপাশে কোথাও কোথাও কুয়াশার পরিস্থিতি। দেখুন এবার একটা কথা বলি আপনাদেরকে, এখানে ধরুন একটা জায়গার কিলোমিটার প্রায় ধরুন 200 কিলোমিটার, একটা মানে এরিয়ার কথা বলছি, ঠিক আছে, একটা এরিয়ার কথা 200 কিলোমিটার বা তার অধিক কিলোমিটার। তাহলে সেইখানে অনেক বাড়ি রয়েছে বা ঘর রয়েছে। সেই ক্ষেত্রে দেখুন একটা প্লট রয়েছে দক্ষিণ দিকে, একটা প্লট রয়েছে পূর্ব দিকে বা পশ্চিম দিকে বা উত্তর দিকে এরকম রয়েছে। সেই ক্ষেত্রে দেখুন হয়তো আমি ধরলাম 500 কিলোমিটার, 250 কিলোমিটার কুয়াশা হলো, 250 কিলোমিটার কুয়াশা হলো না, কিন্তু একই জায়গার ভিতরে। সেই ক্ষেত্রে আপনারা বলুন এইখানে এইভাবে কিন্তু কুয়াশা মেনশন করে বলা যায় না, কুয়াশা একটা ডিস্ট্যান্স ভিত্তিক হয়ে থাকে। সেই ক্ষেত্রে এটা আমরা দেখব বেলা বাড়ার সাথে সাথে কুয়াশার পরিস্থিতিটা কোথায় যাচ্ছে। বন্ধুরা ধীরে ধীরে দেখলাম কুয়াশার পরিস্থিতিতে একটা বিরাট বড় পরিবর্তন হলো এবং ধীরে ধীরে আবহাওয়ায় উন্নতি আসার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।